Hey guys, welcome to Travel Gems. আমি সোমাত্রী, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বেরিয়ে পড়েছি একদিনের ছোট্ট পিকনিকে, গন্তব্য বাঁকুড়ার মুকুটমণিপুর। আমাদের এখান থেকে প্রায় 7 ঘন্টার রাস্তা। বাসে চড়ে জানলার ধারে বসে এই জার্নিটা দিয়েই শুরু আজকের ব্লগ। লম্বা ছুটি নয়, শুধু একটা দিন, কিন্তু মনটা ভরিয়ে দেওয়ার জন্য একটা দিনই যথেষ্ট। অবশেষে সারা রাতের জার্নির পর আমরা পৌঁছে গেলাম মুকুটমণিপুর।
Hello, hi.
এই বিশাল বাঁধটা দেখলে আলাদাই একটা শান্তি আসে। চারপাশে পাহাড়, কংসাবতী নদী আর খোলা আকাশ, এটাই মুকুটমণিপুরের বিউটি। তো এখানে দেখতেই পাচ্ছ আরও অনেক গ্রুপই পিকনিক করতে এসেছিল, যে যার জায়গা আগে থেকেই বুকিং করে রেখেছে। আর বাচ্চাদের বিভিন্ন রকম খেলার জিনিসও এখানটাতে কিনতে পাওয়া যাচ্ছে।
কই? হ হ হ হ।
এখানে অলরেডি দেখো রান্না বান্না জোগাড় যন্ত্র শুরু হয়ে গিয়েছে।
সে বাড়িতে করে আনা। হ্যাঁ,
পাহাড়ের ভিউ, ডিসেম্বর মাসের ঠান্ডা হাওয়া আর কংসাবতী নদীর জলে স্নান, এই ফিলিংটা শহরে বসে পাওয়া যায় না। এসবের মাঝে একটু মার্কেটিং আর ফুচকা না খেলে কি পিকনিকটা কমপ্লিট হয় বলো?
এখন আমরা একটু কেনাকাটা করতে বেরিয়েছি।
কি কিনেছো দেখাও।
এইটার মধ্যে একটা ব্যাগ আছে, আর একটা চাবি রাখার র্যাক আছে।
আর এই যে বাজারটা এখন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই ফুচকাটা এখন সমুদ্র খাবেন, ঠিক আছে? এটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর উপরে অনেক মশলা আছে।
পিকনিক মানেই শুধু বসে থাকা নয়, এখানে ঘোড়ার পিঠে চড়াটাও একটা আলাদাই এক্সপেরিয়েন্স।
হাই করো, হাই হাই হাই। ফেলে দেবে না তো?
আমরা লাঞ্চ সেরে নিলাম, আর এরপর আমাদের গন্তব্য ছিল ইঞ্জিন বোটে চেপে একটা শিব মন্দির। কংসাবতীতে যে মেরিন ড্রাইভ রোডটা রয়েছে তাতে করেও যাওয়া যায়, বাট আমরা বোটে করেই গেছিলাম, বেশ মজা হয়েছিল। দেখো তোমরা। তো আমরা সবাই লাইফ জ্যাকেটটা পরে নিয়েছিলাম সেফটি পারপাসে।
ছোটোবেলা থেকেই আমি কিন্তু জল খুব ভয় পাই, সেজন্য আমার কিন্তু বেশ ভয় ভয় লাগছিল চারদিকে শুধু জল আর জল দেখে। আমরা অলরেডি গন্তব্যে পৌঁছে গেলাম। এরিয়াটা বেশ কিছুটা পাহাড়ে ছিল।
যাচ্ছি, এই যে আমাদের ফুল টিম, দিদিরা সামনে।
মন্দিরের ভিতরে ফটো তোলা নিষিদ্ধ ছিল, সেই জন্য আমরা বাইরেই বেশ কিছু ফটো তুললাম। আমাদের এর পরের গন্তব্য ছিল মুকুটমণিপুরের ডিয়ার আইল্যান্ড। এই আইল্যান্ডে নেমে কিন্তু তোমাদের ডিয়ার পার্ক অবধি যেতে হলে ইঞ্জিন ভ্যান অথবা নিজস্ব মোটর বাইক থাকতে হবে। আর এখানের রাস্তাটা অতীব পাথুরে আর প্রচণ্ড খারাপ ছিল, তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতেই পারছো।
আমরা ভটভটি ভ্যানে আছি, বিশাল খটখট করে চালাচ্ছে।
তো অবশেষে 20 মিনিট মতন পরে আমরা পৌঁছে গেলাম ডিয়ার পার্কে। সেখানে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর বনের পশু পাখি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, অসম্ভব সুন্দর একটা দৃশ্য।
ভিতরে ঢুকা হাত খাওয়াবে, তাও ওকে কষ্ট দিচ্ছে।
তো আমাদের ফেরার পথে এখানে একটা সোনার বাংলা পার্ক বলে উদ্যান আছে, সেখানটাতেও আমরা কিছুক্ষণ গেলাম। গিয়ে বেশ ভালো মুহূর্ত কাটলো। চারদিকে প্রাকৃতিক একটা নিস্তব্ধতা আছে, সেটাই অসাধারণ লাগলো আমার। তো এখন আমাদের মেইন আইল্যান্ডে ফেরার পালা, যেখানে আমাদের অ্যাকচুয়াল পিকনিক স্পটটা রয়েছে। দূরে তোমরা রোডটা দেখতে পাচ্ছ, ওটাই হলো কংসাবতী মেরিন ড্রাইভ। এই নদীটি কিন্তু বর্ষার জলের নদী, তবুও প্রচণ্ড চওড়া আর খুব গভীর নদী। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে না একদম। আজকের দিনটা প্রায় শেষের পথে। ফেরার সময় এই মেরিন ড্রাইভ রোড ভিউ আজকের ভ্রমণটাকে আরও সুন্দর করে এন্ডিং দিল। একদিনের এই Mukutmanipur picnic যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এমন আরও সুন্দর জায়গার ব্লগ পেতে ট্রাভেল জেমসের সাথেই থাকো। আজকের মতন টাটা, লাভ you all.